আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো ফার্মে যখন আমি ঢুকি, তারা আমাকে লক্ষ্য করতেছে যে আমি ঢুকতেছি। তাদের সাথে আমার সম্পর্ক মাত্র আজকে উনত্রিশ দিন যাবৎ। তো আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, আমি যখন ফার্মের ভিতরে ঢুকি মুরগিগুলো তখন আমার পিছন পিছন হাঁটে। তারা মনে করে যে আমি খাবার দিতে এসেছি। তো যেহেতু দুই তিন ঘন্টা এই গরমের জন্য খাবারের একটা গ্যাপ থাকে, তার কারণে কিন্তু মুরগিগুলো বেশি ক্ষুধার্ত হয়ে যায়, যার ফলে ফার্মের ভিতর যখনই ঢুকি তখনই পিছু পিছু মুরগিগুলো হাঁটে। তো আমি ক্যামেরা এখন এই ঘুরে দেখাইতেছি, এই যে দেখুন আমার দিকে কিভাবে মুরগিগুলো অগ্রসর হইতেছে। আমার হাতে কিন্তু মোবাইল, হ্যাঁ, আর মুরগিগুলো দেখেন কিভাবে আসতেছে। তো আল্লাহ তাআলা তাদের একটু হলেও মেধা শক্তি দিয়েছে, তা না হলে আমি ফার্মে ঢুকার সাথে সাথে দেখুন মুরগিগুলা সব আমার এই যে পায়ের কাছে এসে দাঁড়িয়ে আছে, শুধু একটু খাবারের আশায়। দেখে খুবই ভালো লাগে। কিন্তু তাদের হায়াত নিয়ে সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ দিন সর্বোচ্চ, এর বেশি তারা থাকে না। চল্লিশ দিনই বেশি হয়ে যায়, কারণ আমরা মুরগিগুলো তেত্রিশ দিন পঁয়ত্রিশ দিনে বিক্রি করে ফেলি, তারপর বাজার থেকে হয়তো বা এক দুই দিন লাগে তাদের সেল দিতে। এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন, যদি আপনাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মুরগিগুলো খুবই ক্ষুধার্ত, তো আমি এখন আর ভিডিওটা বেশিক্ষণ দীর্ঘায়ু করব না, আমি খুব তাড়াতাড়ি এই ভিডিওটা শেষ করে দিতেছি। মুরগিগুলোকে খাবার দিতে হবে। তো এ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।